अंदर को बंदे बुंदे नहीं। हाँ, इधर बना, इधर बना ना सामने।
কথাতেই বলে ভগবানের মার দুনিয়ার বার, আর ঠিক সেটাই হচ্ছে শয়তান পাকিস্তানের সঙ্গে। আপনারা জানেন যে দুটো দেশই একসঙ্গে স্বাধীনতা পেয়েছিল, ভারত ভেঙেই তৈরি হয়েছিল পাকিস্তান। কিন্তু সেই স্বাধীনতা পাওয়ার পর থেকে পাকিস্তান কোনোদিন নিজেদের ভালো কি করে হবে সেইটা কোনোদিন ভাবেনি, কি করে ভারতের ক্ষতি করা যায় সেই চেষ্টাটাই করে যাচ্ছিল। আর তার চরম একটা পদক্ষেপ দেখা গেল যখন পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন হিন্দুকে নির্বিচারে হত্যা করা হলো শুধুমাত্র তাদের ধর্ম পরিচয়ের জন্য। ফলে এই পাকিস্তানকে এবার যে কড়া সবক শেখাতে হবে, তাদের এই যে জঙ্গিবাদী মনোভাব আছে সেটাকে গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দিতে হবে, সেটা ভারত কার্যত স্থির করে নিয়েছে। এবং সেই জন্য সামরিক যা যা প্রস্তুতি নেওয়ার সেগুলো তো ভারতবর্ষ নিচ্ছেই, তার পাশাপাশি কূটনৈতিক যুদ্ধও চলছে এবং যে কোনো দিন পাকিস্তানকে ভারত আক্রমণ করতে পারে এরকম একটা হাওয়া তৈরি হয়ে গেছে। কিন্তু এই পরিস্থিতিতেও নিজেদের একটু কোনোরকম গুছিয়ে নেওয়া, একটু একটু এই জায়গা থেকে সরে আসা, সেরকম কোনো ব্যাপার নাই। পাকিস্তান এখনো এমন রোয়াব দেখাচ্ছে তারা যেন গোটা ভারতটাকেই উড়িয়ে দেবে, তারাই সব ভালো, তারাই সব কিছু করছে। কিন্তু এই পরিস্থিতিতে এবার নিজেদের ওষুধেই নিজেরা কার্যত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আক্ষরিক অর্থেই জ্বলে পুড়ে যাচ্ছে। আজকে সকালের ঘটনা, লাহোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা রয়েছে, ওই কি একটা নাম আছে আমি জানি না, লাহোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টই সেটা সকলে জানে। তো সেখানে একটা পাকিস্তানের যে এয়ারফোর্স রয়েছে তাদের একটা বিমান অবতরণ করতে যায়, ল্যান্ডিং করতে যায়। আর সেই সময় ওই যে বিমানের চাকা আছে সেখান থেকে আগুন হয়ে যায়, গোটা ফ্লাইটটা দাউ দাউ করে জ্বলে যায়। শুধুমাত্র তাই নয়, ওই ফ্লাইটটা জ্বলতে জ্বলতে সেটাকে তো কন্ট্রোল করতে পারে না, এয়ারপোর্টের যে লাউঞ্জ রয়েছে বা যেখানে ওই টিকিটিং ফিকিটিং যা সিস্টেমগুলো হয় সেইখানে চলে আসে এবং পুরো বিল্ডিংয়ে এইভাবে আগুন লেগে গেছে, ধোঁয়ায় ঢেকে গেছে চারিদিক এবং এই রকম পরিস্থিতি সেখানে চলছে। ফলে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি সেখান থেকে সমস্ত রকমের ফ্লাইট বাতিল করে দেওয়া হয়েছে। সমস্ত যাত্রীরা দেখছেন বেরিয়ে আসছে, তারা ভিডিও টিডিও করছে হয়তো, কিন্তু তারপর ওখান থেকে বেরিয়ে আসছে। সমস্ত ফ্লাইট কিন্তু সেখানে ক্যান্সেল হয়ে গেছে। অর্থাৎ পাকিস্তান যে খুচরো শয়তানি করছিল, যে পাপগুলো করছিল, তার শাস্তি এইভাবেই তারা পাচ্ছে। এখনো ভারত অ্যাটাক করেনি, অ্যাটাক তো হবেই এবং সেটা ভয়ঙ্কর রকমের হবে, কিন্তু তার আগে আজকে পাকিস্তানের লাহোর এয়ারপোর্টের এই হচ্ছে চিত্র। এইভাবে গোটা বিল্ডিংটা জ্বলছে, সেখানে ফ্লাইট জ্বলছে এবং ধোঁয়ায় চারিদিক ঢেকে গেছে, সমস্ত কিছু বন্ধ করে দিতে হয়েছে। এবার কেন পাকিস্তানকে বারবার শয়তানির কথা বলছি, এই শব্দটা তো খুব কঠিন শব্দ, কেন সেটাকে ইউজ করছি? কারণ হচ্ছে আমি একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে এবং আনফর্চুনেটলি যারা পাকিস্তানপন্থী, এই ভারতবর্ষে থেকে যাদের পাকিস্তানের জন্য বুকটা ফেটে যাচ্ছে, তারা একদম দফায় দফায় আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, আমাকে মেসেঞ্জারে পাঠাচ্ছেন এবং বলছেন যে দেখুন, এই ভিডিওতে ভারতীয় আর্মির একজন আধিকারিক, সিনিয়র আধিকারিক, তিনি বলে দিচ্ছেন যে কিভাবে এখানে সমস্তটাই একটা প্রশ্ন চিহ্নের মুখে আছে। এটা আসলে narendra modi সরকার করেইছে, এটা আসলে ভারত সরকার করেছে এবং সেখান নিয়ে কত প্রশ্ন আছে। কিন্তু সেটা যে একটা ফেক প্রোপাগান্ডা ছিল, সেটা যে এই পাকিস্তানেরই পাকিস্তানপন্থীরা এটা ছড়িয়ে দিয়েছিল এবং তাতে ভারতবর্ষের মধ্যে থাকা পাকিস্তানপন্থীরা উৎফুল্ল হয়ে narendra modi র একটা বেশ পিছন থেকে কাদা কাদা ব্যাপার পাওয়া গেছে না, সেইটা নিয়ে খুব শেয়ার করছিল। কিন্তু তার আসল সত্যিটা কিভাবে সামনে এসছে একবার নিজেরাই সেই ভিডিওটা দেখে নিন।
मैं अशोक कुमार, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ। आज मैं ऐसे मुद्दे में विचार रख रहा हूँ।
सीनियर अधिकारी, ये तेरी पहचान है? इंडियन आर्मी के ऑफिसर्स अपनी पहचान अपनी रैंक के साथ बताते हैं।
ये सभी एक झूठे फॉल्स फ्लैग ऑपरेशन की संभावना की ओर इशारा करते हैं।
एक बात बता, ये किसकी यूनिफॉर्म पहनी है तूने? इंडियन आर्मी की तो है नहीं, इसमें मानिक चिन्ह नहीं है, इसमें रेजिमेंटल क्रेस्ट नहीं है। पाकिस्तान यूनिफॉर्म पहनकर तो ये प्रोपेगेंडा चला रहा है। बहुत बुरी एक्टिंग है, बहुत बुरी एक्टिंग है। तुम्हारी आंखें बता रही हैं कि तुम स्क्रिप्ट पढ़ के बोल रहे हो।
सबसे ज़्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही ज़मीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा उनको उठाने आया।
खुद को सीनियर ऑफिसर बता रहा था और एक टेरर अटैक को नरेट करना भी नहीं आता। pahalgam attack में छब्बीस सिविलियंस को मारा गया है, उसमें कोई सिपाही या कोई सोल्जर या कोई इंडियन आर्मी पर्सन कोई जमीन पर नहीं पड़ा हुआ था।
सच बाहर आना ही चाहिए, चाहे वो कितना भी इनकन्वीनियंट क्यों ना हो।
हाँ, सच तो बाहर आना चाहिए और तेरा सच मैं बताता हूँ। दोस्तों, ये एक पाकिस्तानी प्रोपेगेंडा है और जो नाम यूज कर रहे हैं अशोक कुमार, उसकी सच्चाई ये है कि पाकिस्तान आर्मी में आज से कुछ दस ग्यारह साल पहले एक अशोक कुमार नाम का सोल्जर था जो मर गया, और ये उसका नाम का यूज आज भी करते हैं सिर्फ और सिर्फ अपने पाकिस्तानी प्रोपेगेंडा चलाने के लिए। अशोक कुमार एक पाकिस्तानी सोल्जर था, उसका फेसबुक पेज देख सकते हैं, उसकी डिटेल्स पब्लिक डोमेन में है। उसी का नाम यूज करके ये अपनी एक पाकिस्तानी प्रोपेगेंडा चला रहे हैं। जिस फॉल्स फ्लैग अटैक की बात कर रहा है वो खुद एक पाकिस्तान की ही थ्योरी है, उसी का ही प्रोपेगेंडा है। जब pahalgam attack हुआ था तो सबसे पहले अब्दुल बासित, जो एक रिटायर्ड पाकिस्तानी डिप्लोमेट है, उसने इस पूरे अटैक को फॉल्स फ्लैग अटैक का नाम दिया था। और इस पर्सन का रियल नेम है काजी मलिक, जो कराची पाकिस्तान में रहता है, पीआईबी कॉलोनी में इसका घर है और आजकल पाकिस्तान एजेंसीज के प्रोपेगेंडा में लगा रहता है, इसका यही काम है। और इसके सीवी पर ब्रिगेडियर ऑफ पाकिस्तान आर्मी और मेजर ऑफ पाकिस्तान रेंजर्स के रेफरेंसेस हैं। इससे साफ पता चलता है कि उसके पाकिस्तानी आर्मी से लिंक्स हैं और पाकिस्तानी सिक्योरिटी एजेंसीज के पेरोल पे ये पाकिस्तान का प्रोपेगेंडा चला रहा है।
দেখলেন সেই ভাইরাল ভিডিওর সত্যতা, যেখানে দাবি করা হচ্ছে অশোক কুমার ভারতীয় সেনাবাহিনীর একজন আধিকারিক, তিনি নাকি ভারতের পর্দা ফাঁস করে দিচ্ছে, নরেন্দ্র মোদীর পর্দা ফাঁস করে দিচ্ছে। কিভাবে পাকিস্তান এখনো প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, নিজেরা যে অসভ্যতা করছে, যে শয়তানি করছে, যে জঙ্গিবাদ, যে সন্ত্রাসবাদকে প্রমোট করছে এবং ভারতবাসীদের, ভারতবাসী যারা শান্তশিষ্টভাবে থাকতে চায়, পাকিস্তান যা করছে করুক, ওদের নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু সেই ভারতবাসীদের এইভাবে মেরে ফেলাটাই যাদের জীবনের একমাত্র লক্ষ্য, তারা কিভাবে প্রোপাগান্ডা করছিল তার সমস্তটা সমস্তটা কিন্তু এইভাবেই এক্সপ্রেস হয়ে গেল। আর তাই এই ধরনের যে ভিডিওগুলো আসছে তাতে উৎফুল্ল হয়ে এইটা ভাববেন না যে ভারত সরকার এই পেহেলগাঁও ঘটিয়েছে, এইখানে কোনো রাজনৈতিক ব্যাপার আছে, বিজেপির এখানে জনপ্রিয়তা কমে যাচ্ছে, সেই জন্য সেই জন্য এরকম পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন হিন্দুর প্রাণকে বলি দিতে হয়েছে। না, ভারতবর্ষ ওইরকম শয়তানি মার্কা রাজনীতি করে না। বিজেপির এরকম কোনো খারাপ দিন আসেনি যে এতখানি নোংরামি তাদের নেমে আসতে হবে। আমি কাউকে সাপোর্ট বা কোনো কিছুর কথা বলছি না, শুধু বাস্তবতাটা আপনাদের ধরিয়ে দিচ্ছি। এবং একটা কথাই বলছি, এইটুকুনি জেনে রাখবেন, এই যে পাকিস্তানের সমস্যা, এই যে কাশ্মীরের সমস্যা, এই সমস্ত কিছুর জন্য দায়ী ছিল আগের যে সরকারগুলো ছিল সেইগুলো। তারা যদি সত্যিই এরকম নরেন্দ্র মোদীর মতো সত্যিকারের পাকিস্তানকে টাইট দেওয়ার ব্যবস্থা করতো না, তাহলেই কিন্তু এই জায়গাটা বহুদিন আগে বন্ধ হয়ে যেত। অনেকেই বলছেন না যে এখনো তো নরেন্দ্র মোদী কিছু করতে পারলো না, কোথায় বাইশ তারিখ অ্যাটাক হয়েছে, আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল, প্রায় চারটে দিন চলে গেল, এখনো কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না। দেখুন, একটা যে সিঙ্গেল স্টেপ নিয়েছে, ম্যাসিভ স্টেপ হবে এইটুকুনি নিশ্চিত থাকুন। প্রধানমন্ত্রী যখন বলেছেন যে মাটিকে মিশিয়ে দেবো, সুতরাং সেই জায়গাটা হবেই। কিন্তু একটা যে সিম্পল স্টেপ নিয়েছেন না, ওই সিন্ধু জল চুক্তি যেটা আছে, জলবন্টন চুক্তি, সেটাকে ক্যান্সেল করে দিয়েছে, ওইটাতেই পাকিস্তান শেষ হয়ে যাবে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার দরকার নেই, তিন চারটে মাস শুধু আমাদের ওয়েট করতে হবে, ওই একটা একটা ডিসিশনই পাকিস্তান শেষ হয়ে যাবে। কি করে? আজকে যদি সিন্ধু জলবন্টন চুক্তি লঙ্ঘন করে ভারতবর্ষ জলটা আটকে দেয়, সামার এসে গেছে, গ্রীষ্মকাল এসে গেছে, পুরো খরা হয়ে যাবে এবং পাকিস্তানের যে কৃষিকাজ সেটার এইটটি পার্সেন্ট কিন্তু এই সিন্ধুর জলের উপর ডিপেন্ডেন্ট আছে। সেই জলটা যখন তারা পাবে না, সেই জলটা না পেলেই কিন্তু তাদের কৃষিকাজ পুরোপুরি শেষ হয়ে যাবে এবং অনেক খরা নেমে আসবে। আর এরপরই গ্রীষ্মকালের পরই আসবে বর্ষাকাল, তখন এই জলটাকে যদি কন্ট্রোল না করে ভারতবর্ষ, পুরো জলটা ছেড়ে দেয়, বন্যা পরিস্থিতি হয়ে যাবে। দেখুন, খরা হোক বন্যা হোক, সে কোনো একটা ঘটনা ঘটলেই মানুষের জীবন দুর্বিষহ হয়ে যায়। আর তারপর প্রথমে খরা আর তারপর বন্যা, এরপর আর পাকিস্তান বলে কিছু থাকবে? এরপর আপনাদের তিন নম্বর একটা জিনিস দেখায় যে নিউজটা আজকে এসছে এবং আমার আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে গলা অবধি ঋণে ডুবে পাকিস্তান, যুদ্ধ করার সামর্থ্য আছে কি ইসলামাবাদের? এই পাকিস্তানিরা খুব হুমকি দিচ্ছে না যে ভারতবর্ষ যদি যুদ্ধ করতে আসে ভারতকে নাকি কড়াই গন্ডাই দেবে, এই সিন্ধু জল বন্টন চুক্তি ভারত ক্যান্সেল করেছে, ওখান দিয়ে নাকি ভারতীয়দের রক্ত বইবে শুধু, এসব কথা বলছে না বড় বড়। চারখানা পয়েন্ট সামনে এসছে। নাম্বার ওয়ান, একশো বিলিয়ন ডলারের ঋণের বোঝা। বর্তমানে পাকিস্তানের বহির্ঋণের পরিমাণ একশো একত্রিশ দশমিক এক বিলিয়ন ডলার। আগামী চার বছরে এর মধ্যে প্রায় একশো বিলিয়ন ডলার শোধ করতে হবে, যা একটি বিশাল আর্থিক চাপ। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পাক অর্থমন্ত্রকের তথ্যেই এই বিষয়টা উঠে এসছে। পাকিস্তানের একশো বিলিয়ন ডলারের ঋণ মানে প্রায় আট দশমিক তিন লাখ কোটি ভারতীয় টাকার সমমূল্যের ঋণ। বুঝতে পারছেন? যুদ্ধ যে করবে তার তো একটা খরচ আছে, কিন্তু ইতিমধ্যেই পাকিস্তান এইখান অব্দি এইখান অব্দি একদম ঋণে ডুবে আছে। দু নম্বর, বৈদেশিক মুদ্রার ভান্ডার তলানিতে। মার্চ দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহে পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একশো বাহান্ন মিলিয়ন ডলার কমে দাঁড়িয়েছে এগারো দশমিক শূন্য নয় আট বিলিয়ন ডলার। এই রিজার্ভ দিয়ে খুব বেশি দিন আমদানি বা যুদ্ধকালীন খরচ চালানো সম্ভব নয়। আপনারা জানেন যে যে কোনো বৈদেশিক জিনিস যদি আমাদের কিনতে হয়, বিশেষ করে এই অস্ত্রশস্ত্র যে ব্যাপারগুলো রয়েছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের ইউএস ডলার দিয়েই সেগুলোকে কিনতে হয়। সেই জন্য যে কোনো দেশের ক্ষেত্রে বৈদেশিক ঋণের বৈদেশিক যে মুদ্রার ভান্ডার সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা ভারত narendra modi র জামানায় ক্রমশ স্ট্রং করে যাচ্ছে এবং সেখানে খুব ছোট্ট হলেও কন্ট্রিবিউশন আমাদের ইউটিউবারদের আছে। কেননা আমরা যে টাকাটা ইনকাম করি সেটা সরাসরি আমেরিকা থেকে আসে, ইউএস ডলারে আসে, ভারতীয় ব্যাংকের কাছে আসে এবং তারপর সেটা কনভার্ট হয়ে যায় ভারতীয় টাকায় আমাদের অ্যাকাউন্টে আসে। তার জন্য যা ট্যাক্স দেওয়ার ভারতীয় সরকারকে, আমেরিকা সরকারকে আমরা দিই। সেটা সেটা হয়তো খুব সামান্য পরিমাণ, কিন্তু বললাম খুব সামান্য হলেও আমাদের ইউটিউবার কমিউনিটিরও কিন্তু একটা কন্ট্রিবিউশন আছে এবং অন্যান্য খাতেও ভারত কিন্তু এই বৈদেশিক মুদ্রার ভান্ডার সেটা ক্রমশ স্ট্রং করছে, আর সেখানে পাকিস্তানের সেটা কিন্তু ক্রমশ তলানিতে ঠেকছে।
তিন নম্বর, আইএমএফ এর উপর নির্ভরতা। অর্থনীতিকে টিকিয়ে রাখতে ইতিমধ্যেই পাকিস্তানকে সাত বিলিয়ন ডলারের নতুন ঋণ দিয়েছে আইএমএফ। কিন্তু আইএমএফ নিজেই জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের আর্থিক কাঠামো দুর্বল এবং ঝুঁকিপূর্ণ। আপনি কাউকে ঋণ দেন কিসের জন্য? না, তারা ঋণের সঙ্গে সঙ্গে আপনাকে ইন্টারেস্টটা ফেরত দেন। কিন্তু যাকে আপনি ঋণ দিচ্ছেন তার যদি নিজেরই আর্থিক অবস্থা খারাপ হয়, যে আপনি যে টাকাটা ঋণ দিয়েছেন সেটাই আপনাকে ফেরত দিতে পারবে না, ইন্টারেস্ট তো অনেক দূরের কথা, আর কি আপনি কোনোদিন ঋণ পাবেন? সিম্পল ব্যাংকিং নিয়ম, সেটা পাকিস্তানের ক্ষেত্রেও প্রযোজ্য। এবং পাকিস্তান যেভাবে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে ক্রমশ গোটা বিশ্বের কাছে পরিচিত হয়ে যাচ্ছে এবং ভারত এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেই জায়গা থেকে আগামী দিনে আইএমএফকে কিন্তু ঋণ দিতে বিশ্বের বাকি দেশ মানা করবে এবং সেই জায়গা থেকে পাকিস্তানের আর ঋণ পাওয়ার কোনো জায়গা নেই। চার নম্বর, ট্রাম্প প্রশাসনের সময় থেকেই ইউএস এইড সহ মার্কিন সাহায্য বন্ধ রয়েছে। সাময়িক স্থগিতাদেশ ছাব্বিশে এপ্রিল শেষ হলেও পুনরায় চালু হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। ডোনাল্ড ট্রাম্প এসেই বলেছিলেন, এই যে পাকিস্তানকে প্রত্যেক বছর ভিক্ষা দেওয়া হয়, এই ভিক্ষা দেওয়া আমরা বন্ধ করে দিলাম, ওই টাকাটা আমরা অপাত্রে দান করছি। ছাব্বিশে এপ্রিল আমরা আবার এটাকে রিভিউ করব। আজকেই সেই ছাব্বিশে এপ্রিল, কিন্তু এখনও অবধি আমেরিকা সরকার কোনো রকম কোনো ইঙ্গিত দেয়নি যে আমেরিকা আবার পাকিস্তানকে তাদের ওই এড দেওয়াটা চালু করবে। উল্টে আমেরিকা কিন্তু প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে যে এই যে যুদ্ধটা হচ্ছে, যদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত যুদ্ধে যায় সেখানে ভারতের পক্ষেই আছে এবং সন্ত্রাসবাদের বিপক্ষে আছে। সুতরাং সেই জায়গা থেকে পাকিস্তান কিন্তু অর্থনৈতিকভাবে ক্রমশ পঙ্গু হচ্ছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, দেখুন ভারত বারবারই যেটা বলছে যে সামরিক জায়গা থেকে তারা কিন্তু একটা দারুণ দারুণ জায়গায় চলে এসেছে। এখন বিশ্বের চার চতুর্থ শক্তি হচ্ছে ভারত সামরিক ক্ষেত্রে। সেক্ষেত্রে ভারতের সঙ্গে লড়তে গেলে পাকিস্তানকে যথেষ্ট বেগ দিতে হবে। হ্যাঁ, বাংলাদেশের থেকে তাদের অবস্থা অনেকটা ভালো, কিন্তু ভাবুন একটা সেনাবাহিনীর ফ্লাইট সেটা ল্যান্ড করছে, ল্যান্ড করতে গিয়ে সেটা আগুনে পুড়ে যাচ্ছে এবং গোটা বিল্ডিংটা, গোটা টার্মিনালটাকে জ্বালিয়ে দিচ্ছে, যার ফলে সমস্ত বিমান বাতিল করতে হচ্ছে। কতখানি স্ট্রং পাকিস্তানের এই আর্মি বা সো কল্ড এয়ারফোর্স। এবার যদি অ্যাটাকটা শুরু হয়, এরা সত্যিই ভারতের সামনে টিকতে পারবে তো? কিন্তু সেটা অনেক পরের কথা। সবথেকে বড় যেটা হলো যে বিনা যুদ্ধেই পাকিস্তানের মধ্যে এই যে ক্ষতিটা শুরু হয়ে গেল, এই যে পাকিস্তানের জ্বলুনিটা শুরু হয়ে গেল, সেটাই বোধহয় ভগবানের বার। নিরীহ নিহন্ত কোনো মানুষকে ধর্মের ভিত্তিতে হত্যা করা স্বয়ং ঈশ্বরও ক্ষমা করেন না। পাকিস্তান সেটা বোধহয় এবার হাড়ে হাড়ে টের পেতে শুরু করলো। কি বলবেন পাকিস্তানের আজকের এই ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।